অফিস থেকে বাসায় এসে দেখি শ্বশুর, শাশুড়ি আর আমার একমাত্র সালা সোফায় বসে আছে। আমি শ্বশুর শাশুড়িকে যখন সালাম করতে যাব তখন তারা পা সরিয়ে নিলেন। আমি শ্বশুরকে বললাম, বাবা ভালো আছেন? উনি মুখটা অন্যদিকে ঘুরিয়ে কিছুই বললেন না। আমি শাশুড়িকে বললাম, মা আপনি ভালো আছেন? উনি আঁচল দিয়ে মুখ ঢেকে বললেন, তুমি আমায় মা ডেকো না, আমার ঘৃণা লাগছে তোমার চেহারাটা দেখতে। বুঝতে পারছিলাম না ওনাদের কি এমন হলো যে আমার জন্য ওনাদের চোখে এত ঘৃণা ভর করেছে। আমি আমার শালাকে বললাম, সাকিব কি হয়েছে? সাকিবও কিছু বলল না, শুধু ওর চোখে দেখতে পেলাম আমার প্রতি ওর খুব রাগ। বাধ্য হয়ে নিজের রুমে ঢুকলাম। রুমের ভিতর ঢুকে দেখি দুইটা বড় বড় লাগেজ আর খাটের এক কোণে আমার স্ত্রী মিলি চুপ করে বসে আছে। মিলির চেহারা দেখে মনে হচ্ছে সেও খুব রেগে আছে। আমার প্রতি দুনিয়ার সমস্ত রাগ ওর এক চোখে আর অন্য চোখে দুনিয়ার সমস্ত ঘৃণা জমা হয়েছে। আমি ওর পাশে বসে বললাম, কি হয়েছে, তোমরা সবাই এমন করছো কেন? মিলি আমার দিকে তাকিয়ে বলল, তোমার একটা সত্যি কথাতে হয় এই সংসার টিকবে, নয়তো ভেঙে যাবে। আমি মিলির কথা শুনে অবাক হয়ে বললাম, মানে কি? মিলি আমাকে টেনে সবার সামনে এনে বলল, তুমি সবার সামনে সত্যিটা বলবে, তুমি কি আজ পতিতালয়ে গিয়েছিলে? কথাটা শুনে আমার বুকের ধুকধুকানি বেড়ে গেল। আমি মিলির হাতটা ধরতে চাইলাম, কিন্তু মিলি আমার হাতটা ছেড়ে দিয়ে বলল, তুমি আমার প্রশ্নের উত্তর দাও। আমি মিলিকে বললাম, তুমি ভিতরে চলো, আমি তোমায় সব বুঝিয়ে বলছি। মিলি চিৎকার করে বলল, আমি কিছু শুনতে চাই না, তুমি হ্যাঁ অথবা না উত্তর দাও। আমি মাথাটা নিচু করে বললাম, হ্যাঁ আমি গিয়েছিলাম। আমার কথা শুনে মিলি রুম থেকে লাগেজগুলো নিয়ে আসলো আর শাশুড়ি বলতে লাগলো, সি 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 সি, শেষে কিনা এক লম্পটের সাথে মেয়েকে বিয়ে দিয়েছিলাম। আমার ছেলে ঠিকই বলেছে, পতিতালয়ের ভিতরে একটা চায়ের দোকানের সামনে এই লম্পটকে সব সময় দেখা যেত। আমি মিলির হাতটা ধরে বললাম, তুমি অন্তত আমার সব কথা শুনে যাও। মিলি আমাকে ধাক্কা দিয়ে বলল, যে মানুষ বউ থাকার পরেও বেশ্যাদের সাথে মেলামেশা করে তার সাথে আমার কোনো কথা থাকতে পারে না। আজ 3 দিন ধরে মিলির সাথে যোগাযোগ করার চেষ্টা করছি, কিন্তু পারছি না। ওর বাসার ভিতরে ঢুকতে পারছি না। দারোয়ানকে সোজা বলে দিয়েছে, আমি যদি ভিতরে ঢুকি তাহলে তার চাকরি চলে যাবে। আজ মিলি ডিভোর্স লেটার পাঠিয়েছে, আর সাথে একটা ছোট চিরকুট, আর তাতে লেখা, যদি মনে বিন্দু পরিমাণ লজ্জা থাকে তাহলে সাইনটা করে দিও, কারণ এই সাইনের জন্য আমার বিয়েটা আটকে আছে। আমি মনে মনে সিদ্ধান্ত নিয়েছি আমি আমার কাজিনকে বিয়ে করব। এই মুহূর্তে আমি আর মিলি পাশাপাশি বসে আছি। আমি উকিলকে বলেছিলাম ওর সাথে দেখা না করে আমি সাইন করব না, তাই ও আমার সাথে দেখা করতে রাজি হয়েছে। শাশুড়ি এসে বলল, আমার মেয়েকে যা বলার তাড়াতাড়ি বলে এইখান থেকে বিদায় হও, কারণ তোমার মতো নোংরা মানুষকে আমি সহ্য করতে পারছি না।
আমি মিলিকে বললাম, তোমায় 5 মিনিটের একটা ঘটনা বলবো, তারপর সাইন করে চলে যাব, তোমার পিছন ফিরে তাকিয়েও দেখব না। 8-9 বছর আগে একটু ফিরে যাই। আমি এতিম ছিলাম। মানুষের সাহায্য সহযোগিতায় আমি HSC পাশ করি। কিন্তু সমস্যাটা হলো, আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাই তখন ভর্তির জন্য এতগুলো টাকা দিতে কেউ রাজি হচ্ছিল না। আমি ঢাকায় আসলাম, টাকার জন্য এদিক ওদিক পাগলের মতো ছুটাছুটি করলাম, কিন্তু একটা টাকাও মিলল না। তাই মনের কষ্টে শেষে বাধ্য হয়ে সুইসাইড করতে গেলাম। ব্রিজের উপর দাঁড়িয়ে যখন লাফ দেওয়ার চেষ্টা করছি, ঠিক তখনই একটা হাসির শব্দ পেলাম। পিছনে তাকিয়ে দেখি একটা মেয়ে, ঠোঁটে টকটকে লাল লিপস্টিক, মুখে সস্তা মেকআপ আর গায়ে করা পারফিউমের গন্ধ। আমাকে দেখে হাসতে হাসতে বলল, লাফ দিয়ে লাভ নাই, কারণ তুই মরবি না। আমি অবাক হয়ে বললাম, না মরার কি আছে? মেয়েটা আবারও হাসতে হাসতে বলল, তোকে দেখে গ্রামের ছেলে মনে হচ্ছে, আর গ্রামের ছেলেরা সবাই সাঁতার জানে। তুই এইখানে থেকে লাফ দিবি, তারপর যখন দম বন্ধ হয়ে আসবে তখন বাঁচার জন্য ঠিকই সাঁতরে পারে উঠবি। আমি মেয়েটার কথা শুনে চিন্তা করলাম, ঠিকই তো, আমি তো সাঁতার জানি। বোকা কত, কেন জলে ঝাঁপ দিয়ে মরতে চেয়েছিলাম। মেয়েটা এবার আমার সামনে এসে দাঁড়ালো, তারপর জলের দিকে তাকিয়ে বলল, আমিও মরার জন্য এইখান থেকে দুইবার লাফ দিয়েছিলাম, কিন্তু সাঁতার জানতাম বলে দুইবারই ব্যর্থ হয়েছি। তা তোর মরতে চাওয়ার কারণ কি? রাত তখন আনুমানিক 2টা বাজে। ব্রিজের উপর দাঁড়িয়ে থাকা ল্যাম্পপোস্টের হলুদ সোডিয়াম আলোর নিচে বসে আমি আমার সব কিছু মেয়েটাকে খুলে বললাম। মেয়েটা আমার সব কথা শুনে হাসতে হাসতে বলল, তুই শেষে কিনা টাকার জন্য মরতে গিয়েছিলি? আমি মাথাটা নিচু করে বললাম, তুমি কেন মরতে গিয়েছিলে? মেয়েটা বলল, প্রথমবার মরতে গিয়েছিলাম যখন নিজের সৎ বাবা আমায় ধর্ষণ করে, আর সেটা মাকে বলার পরও যখন মা বলে যা হবার হয়ে গেছে, কাউকে কিছু বলার দরকার নেই। আর দ্বিতীয়বার মরতে গিয়েছিলাম যেদিন সৎ বাবা আমায় নিজের হাতে সাজিয়ে গুছিয়ে ঘুরতে নিয়ে যাওয়ার কথা বলে তার 16 বছরের মেয়েটাকে দুইজন মাঝবয়সী লোকের ঘরে রেখে চলে আসে। এখন আর মরতে ইচ্ছা হয় না। এই দুনিয়ার রং দেখতে খুব ভালো লাগে। মুখোশের আড়ালে মানুষের আসল চেহারাটা দেখে আজকাল খুব মজা পাই। সারা রাত আমাদের মতো পতিতাদের সাথে কাটানোর পর পরের দিন স্ত্রীকে হাজারটা মিথ্যা বলার কিছু পুরুষের চেহারা দেখে খুব আনন্দ পাই। তুই এই বয়সে মরিস না, তাহলে দুনিয়ার অনেক রং আর আনন্দ থেকে বঞ্চিত হবি। সূর্যের আলো যখন ফুটতে শুরু করবে তখন মেয়েটি আমার হাতে টাকা দিয়ে বলল, ভাইরে, প্রতিদিন একটু একটু করে মরে যাবার পরেও যদি আমি বেঁচে থাকতে পারি তাহলে তুই কেন পারবি না? সেদিনে সেই মেয়েটি আমার ভর্তির সমস্ত টাকা দেয়, এমনকি যখন আমার যা প্রয়োজন ছিল মেয়েটি আমায় সব দিত।
মেয়েটির সাথে আমার যৌন চাহিদার কোনো সম্পর্ক ছিল না, সম্পর্ক ছিল ভাই বোনের। খুব চেষ্টা করেছি বোনকে এই অন্ধকার জগৎ থেকে বের করতে, কিন্তু পারিনি। তোমাদের মতো কিছু ভদ্রলোকের ভিড়ে অন্ধকার জগতের মেয়েদের নাকি আলো সহ্য হয় না, তাই মাঝে মাঝে নিজে আলোর জগৎ ছেড়ে অন্ধকার জগতে মিশে যাই আমায় আলোর পথ দেখানো সেই মানুষটিকে দেখতে। পেপারে সাইন করে সোজা চলে আসি। পিছন ফিরে তাকিয়ে দেখার কোনো ইচ্ছা নেই মিলি কী করছে। শুধু পাশে দাঁড়িয়ে থাকা শাশুড়িকে বললাম, আমি না হয় নোংরা ছেলে, তাই পতিতালয়ে যাই, কিন্তু আপনার ছেলে তো ভদ্র বাবা মায়ের সন্তান। সে কিভাবে জানে আমি নিষিদ্ধ পল্লীর ভিতর চায়ের দোকানের সামনে বসে থাকি? সে কি নিষিদ্ধ পল্লীতে চা খেতে যায় নাকি? থাক, বাকিটা বুঝে নেবেন। এখন মধ্যরাত, আমি ব্রিজের উপর দাঁড়িয়ে আছি। আমার সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো ভাবছি। পিছন থেকে একটা মেয়ে আমায় ডাকছে। সে আর কেউ নয়, আমার সেই পতিতা বোন, আর তার সাথে আমার স্ত্রী মিলি। মিলি আমার সেই বোনকে খুঁজে তার কাছে সব ঘটনা খুলে বলে। তারপর আমার কাছে ক্ষমা চাইতে আসছে, কারণ মিলি জানে ও একা আসলে কোনোদিন আমি তাকে ক্ষমা করব না। সেদিন আমি পারিনি সেই বোনটার আদেশ অনুরোধ অমান্য করতে, মিলিকে ক্ষমা করে দিয়েছি। তবে আমার শ্বশুরবাড়ির সবার সাথে সম্পর্ক ছিন্ন করার শর্তে মিলি ও সব শর্ত মেনে নিয়েছে। বোন আবার নতুন করে আমাদের ভেঙে যাওয়া সম্পর্ককে জোড়া লাগিয়েছে। আর হ্যাঁ, সেদিন ডিভোর্স পেপারে আমি সাইন করলেও মিলি করেনি। যাবার সময় বোন মিলিকে বলেছিল, আমাদের মুখোশের আড়ালে অনেক কিছু লুকিয়ে থাকে। কারোর সম্পর্কে না জেনে অন্যের কথা শুনে সত্য মিথ্যা যাচাই না করে কখনো ভুল বুঝে একটা সম্পর্ক নষ্ট করো না। একটা সম্পর্কের সবচেয়ে বড় প্রয়োজন বিশ্বাস। এখন আমি মিলি দুজনেই মাঝে মাঝে আমার ওই বোনের সাথে দেখা করতে আসি, যে বোনটির সাহায্যে আমি নতুন জীবন পেয়েছি।